বিকাশে ভুল নাম্বারে টাকা চলে গেলে সেটাকে কিভাবে ফেরত নিয়ে আসবেন, এটার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে যে নাম্বারে সেন্ড মানি হয়েছে সেটাতে দেখবেন যে ওই নাম্বারে কোনো বিকাশ খোলা আছে কিনা। এই জন্য সেন্ড মানি এই অপশানে চলে আসবেন। আসার পর প্রথমে দেখবেন যে ওই নাম্বারে বিকাশ খোলা আছে কিনা। এটা বোঝার জন্য নন বিকাশ এই লেখাটা চলে আসবে। ওকে, সেন্ড মানি অপশানে চলে আসলাম, নন বিকাশ এখানে চলে আসলাম। এরপর ওই যে নাম্বারে সেন্ড মানি করেছেন ওই নাম্বারে এখানে একটি ক্লিক করে দেবেন। যদি বিকাশ খোলা না থাকে তাহলে এখানে নন বিকাশ লেখা থাকবে এবং এখানে ক্লিক করে বাতিল অপশানে ক্লিক করলে কিন্তু আপনার কাছে টাকাটা ফেরত চলে আসবে। এক্ষেত্রে যার কাছে টাকাটা পৌঁছে যাবে তার কাছে আপনাকে আর কল দিয়ে বলতে হচ্ছে না এবং আমার কাছে কিন্তু টাকাটা কিন্তু ব্যাক চলে এসেছে। দ্বিতীয় যে কাজটা করতে হবে, প্রথমে তাদের সাপোর্টে যেতে হবে এবং টাকা যদি ভুল নাম্বারে চলে যায় সেক্ষেত্রে আপনি সাপোর্টে এসে তাদেরকে চ্যাট করতে পারবেন না। কেন? আপনার যখন টাকাটা চলে যাবে সে যে কোনো মুহূর্তে টাকাটা ক্যাশ আউট করতে পারে। এই জন্য প্রথমে আপনাকে তাদের হেল্পলাইনে কল দিয়ে বলতে হবে। এরপর তারা যা যা বলবে আপনাকে সে কাজটা করতে হবে। তৃতীয়ত আপনাকে যে কাজটা করতে হবে, যেহেতু তার কাছে ভুলে চলে গেছে এবং আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলেছেন কিন্তু আপনি কোনো কিছুই পাচ্ছেন না, কিন্তু আপনাকে তারা একটা দিক দিবে। এরপর আপনি যে কাজটা করতেন, আপনি আইনগত ব্যবস্থা নিতে পারেন। ঠিক আছে, মূলত এই তিনটে স্টেপ যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু আপনার কাছে কিন্তু ব্যাক আপনি ফিরে পাবেন। তো মূলত এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পরবর্তী কোন টাইপের ভিডিও আপনারা পেতে চান অবশ্যই কমেন্টে সেটা লিখে যাবেন। সো ধন্যবাদ।